মানুষের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে এক নম্বরের নারীর কথা বলা হয়েছে মিনানিসা বৈজ্ঞানিক সন্তান সন্ততি সম্পদ পঞ্জীবিত স্বর্ণলক্ষ চিহ্নিতর্শ স্বসাদী এগুলো সব বাংলার জন্য আকর্ষণ করে দিয়েছেন তিনি আমারকে থাকবে আকর্ষণ থাকবে না কেন কিন্তু আকর্ষণ থাকতে হবে অবৈধ না বৈধ বৈধ নিজের বউ না পরের বউ হ্যাঁ এটা যেন বল হ্যাঁ নিজের হবে বাবা অবশ্যই হবে যে তোমরা যখন দেশ থেকে পাওনা দেখেছ সব হয়ে যাবে ইনশাআল্লাহ আমি ভাবছিলাম যুবকরা মনে হয় এই ডিভাইস তারপর অসৎ নেতৃত্ব মাদক ফ্রি ফায়ার পাবজি ক্যাসিনো এগুলো পাই মনে হয় শেষ হয়ে গেছে না জাতি একদম জায়গাও তো দিয়ে দিয়েছে শুধু এখন দরকার কি জানো এই যে ওনার কথা সৎ আদেশ দাও সৎ বিরুদ্ধে বাধার হয়ে দাঁড়িয়ে যাওয়া আগামী বাংলাদেশ হয়ে যাবে একটি গোটা পৃথিবীর ভিতরে একটা আদর্শ দেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ কি হতে হবে যুবকরা থাকো আমি তোমাদেরকে নিয়ে আজকে কথা বলবো মাফিলিত যুবকরা এসে আসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইতিবাচক দিক্ত ভালো সম্মানিত বন্ধুগণ তাহলে আমরা প্রস্তুতি নেব আমরা দুনিয়ার নাচেরাতে দুনিয়ার নাচেরাতে আখিলাদের প্রস্তুতি আমরা নেব আখিরাতের প্রস্তুতির জন্য দরকার কঙ্কিতা কঙ্কিতার দরকারটা দরকার দুনিয়াও সাজেতা হবে দুনিও চাহিদা হবে কিন্তু বৈধ পথে অবৈধ পথে আল্লাহটা দোয়া শুধিয়ে দিয়েছে যারা বাড়ির ছটকে গিয়ে বলুক খুব কমন দোয়া ঘরের দোয়া মুখের দোয়া সব সময়ের দোয়া الله رب مِنْ بَرِيْنِ ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وجعلنا الجنة مع الأبرار جل الله أكبر دنيا شيء كبير دنيا شيء كبير الله দুনিয়ার কল্যাণ তুমি আমাকে দাও আমাকে সব ব্যবসা বের করে দাও সব পেশা বের করে দাও সব চিন্তার যার যেন চলতে পারি এমন চিন্তার পথ আমাকে খুলে দাও আল্লাহ যেন তোমার মন বাংলা হতে পারি এমন সুন্দর করে চলার অফিস দিয়ে দাও চাইতে হবে গাছ কাছে সম্মানিত ভাইয়েরা আখিরাতের পুঁজির জন্য সবচেয়ে বড় যে জিনিসটা সেটা বলো

কোন ধূপ ভূপ দরকার নেই শোট পান দরকার নাই দরকার নাই খেলা জালিও দরকার নাই আল্লাহ সকল নেশা থেকে একটু করুন বলি আমি আমার মহাবীর বলে হুজুর বিড়ি খাওয়া কি চাহেদ আছে উনি যায় চেষ্টায় আছে খায় তো খাই আবার যাইলে চেষ্টায় থাকে আপনি নিজেই বলতে পারবেন যে বিড়ি খাওয়াটা আপনার জন্য চায় না না চায় আপনি নিজের বিবেক বলবে আপনার তুমি ধ্বংসের দিকে ছেড়েছিও না তার কথা দিকে যায় দিকে যায় শ্বাসের জন্য আমরা করুণের সার দিকে যাবো না পান খান পানের রস অফে খেতে পারে পানের স্টমাক হজমে ভালো থাকে কিন্তু পানের সাথে আবার হাঁকে ভুলে কত আলাই যায় হ্যাঁ

এগুলো দৃশ্য দেখে আরে মানুষের দামটা কত বের করছো কত দাম মানুষ আমার বন্ধুগণ এখানে যারা বসে আছি সবাই হয়তো বলেছেন স্বামী ইমানদার কিন্তু সাহাবেকেরামদের জীবনের দিকে তাকায় দেখেন দুনিয়াতেই তারা জেন সংবাদ পেয়েছেন সইদ ন না শোনেন নাই অনেকদিন আগে এক মাহফিলে বললাম তোমার চিনেন চিন্তা সামনে এক ছেলে দাঁড়ায় আমাদের বাড়ি ভাড়া বললাম তুমি একশো থেকে একশো তোমার দূর তোমার উত্তর পর্যন্ত এই অমর সে অমর না সাহাবী তার সামনে একটা হাদিস বর্ণনা করেছেন এক সাহাবী সাহাবি কি অহংকার যার মধ্যে থাকবে সে জান্নাত পাবে না এই হাদিস শোনা মাত্রই জমিতে লুঠিয়ে পড়লেন গোটা শরীর তিনি দিয়ে মাখা ফেলেন অমর তোমার অহংকার হয়ে গেছে তুমি খলিফা তোমাদের সম্রাট বলো এই বলে তিনি থাকতেছেন আল্লাহ

আমার কি মান নাই আমার বন্ধু মান ইমান ভালো করে আনতে হবে সন্দেহ মুক্তি আনতে হবে সন্দেহ মুক্তি মান আনার জন্য শর্ত বড় কোন কিতাবের সঙ্গে সম্পর্ক রাখা যার সঙ্গে পুরাণের সম্পর্ক বেশি তার সঙ্গে আল্লাহর সম্পর্ক বেশি যার সঙ্গে কোরআনের সম্পর্ক নাই তার সঙ্গে আল্লাহর তেমন কোন সম্পর্ক কোরআনকে গাইডলাইন বানাতে হবে কোরআনকে পকেট ডাইরি বানাতে হবে কোন সমস্যায় পড়ে গেছি কোরআন করে ফেলবো কোরআন তুমি কি বলেছ ফলো করতে হবে এই কিতাব তেমন একটা কিতাব যা পৃথিবীর সব তথ্য এই কিতাবে পাওয়া যায় জলে বলিস মহান আল্লাহ আজকে কি। সূর্য ছিল সূর্য কই গেছে কি বলেন তো এই যে বৃষ্টি মেঘ মেঘ মেঘর বৃষ্টি আসে শতাব্দীর পর শতাব্দী মানুষ স্টাডি করেছে রহস্য বের করতে পারে না উনিশ শতকে এসে সে রহস্য চমৎকার ভাবে উদ্ঘাটন করতে পেরেছে বিজ্ঞান আজকের বিজ্ঞান তারা গবেষণা করে বের করেছে বৃষ্টির জন্য প্রথমে বায়ুর প্রবাহ প্রথমে কি আসে বলতো বায়ুর প্রবাহ এরপর মেঘে স্তুতিকর সেই ঘনীভবন থেকে বৃষ্টির মূল রহস্য উন্মোচিত হয় আশ্চর্যের কথা এটা বিজ্ঞান হারে বলল আর কোরআন এই কথা বলে দিয়েছে দেড় হাজার বছর আগে বলেছে কথা হল বায়ুর প্রবাহ এই তথ্য বিজ্ঞান হারে প্রমাণ করেছে আর কোরআন বলছে দেড় হাজার বছর আগে আল্লাহ বলেন في السماء كيف يشاء ويجعله كسفا فترى الوتر يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون جبنا الله اكبر আটচল্লিশ বলেন তিনি বায়ু করেন এরপর মেঘমালাকে তার সঞ্চারিত করে এরপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছে শ্রীল আকাশে ছড়িয়ে দেন চিন্তা করুন এই তথ্য বিজ্ঞান কি প্রমাণ করেছে এটা প্রাণ থেকে ধার নিয়েছে আবার এই বেগমালা গুলো সৃষ্টি করেছেন পৃথিবীর পানি থেকে এই পানিটা বাষ্পী অকেরে তুলেছেন তিনি আমারকে পৃথিবীর সকল টেকনোলজি এক জায়গায় করে যদি চেষ্টা চালায় এই পানি চক্র পানিকে বাষ্পী অকেরে উত্থিত করার জন্য যদি চেষ্টা করে তে এমন হয়ে যাবে কেউ কি পারবে নী পচা পানি আবার পঞ্চ ওই যে কোন বিল কোন ঝিল কোন সেই পচা নর্দমান পানিগুলো তুলে নেন আবার পানির উৎস হল সমুদ্র সমুদ্রের পানিগুলো মিঠা না লবণ লবণ পানি এই যে লবণ পানি পচা পানিগুলো যখন বাস তুলে নেন ওই রকমই তোলেন না ফিল্টারিং করেন মেশিন দেখা যায় দেখা যাক দেখা যায়। চেষ্টা করে সেই পানিগুলা তারা পুরান আকাশে উঠা নেন বৃষ্টি নাজিরের জন্য সেই পরিমাণ পানি তুলে নেন যে পরিমাণ পানিগুলা যে পরিমাণ পানি বৃষ্টি আকারে নাজির করেন কমও তোলেন না বেশিও তোলেন না

كذلك تخرجون جلب الله اكبر তিনি আসমান থেকে তিনি সেরা তিনি আসমান থেকে সুপরিমিত পানি বর্ষণ করেন বেশি করেন না যা তোলেন তাই বর্ষণ করেন বলে বলে সুবাহান আল্লাহ আমার বন্ধুবান বিজ্ঞান প্রমাণ করতেছে প্রতি সেকেন্ডে এই ভূপৃষ্ঠ থেকে প্রায় ষোলো মিলিয়ন টন পানি বাষ্প হয় ষোলো মিলিয়ন টন প্রতি সেকেন্ডে ষোলো মিলিয়ন টন পানি বাসপিয়া আকাশে আল্লাপা উঠায় বামদার সুবিধার জন্য আবার যেন হাল হয় বড় জমিন যেন সজীব হয়ে ওঠে যেন আল্লাপা প্রতি সেকেন্ডে তত ষোলো মিলিয়ন টন পানি আল্লাপা আকাশে উঠায় আনে যা প্রতি বছরে এর পরিমান দাঁড়াই হল পাঁচশো তেরো ট্রিলিয়ন টনে পাঁচশো তেরো ট্রিলিয়ন টন এই পরিমাণ টন আল্লাহ ভূপৃষ্ঠ থেকে উপরে উঠায়া গোটা সবুজ শ্যামল রূপান্তর করেন বৃষ্টি নাচের মধ্য দিয়ে আমার দেশের আরেকটা নাম হল সবুজ আমার দেশে আরেকটা নাম কি সবুজ আরব কি সবুজ আরব সবুজ তাহারে কাতার গিয়েছিল দু বছর আগে তো কাতারে কি একটা এলাকা দেখলাম এরা গ্রিন জব করেছে সবুজ আয়ন করছে তো বললো কি মরু অঞ্চলে আবার সবুজ হলো কেন একজনকে প্রশ্ন করলাম গাছ হলো কেন খুব নিচের দিকে হ্যাঁ লাইন লাগায় রাখতে উপায় নাই কাতারা মাস দিই না আবার ওই গাছগুলোকে বাঁচানোর জন্য আবার হেলিকপ্টার দিয়ে প্রত্যেক দিন উপর থেকে ঝর্ণার মতো পানি ঢালা পানি ওই গাছের উপরে ছেড়ে দেয় যেন গাছটা যেন না হয় আর আমার দেশের গাছ গুলো সারা বছর কোনো কিছুই করা আলহামদুলিল্লাহ এমনি আলহামদুলিল্লাহ এই হয় না গাছ হয় না

দেশের করে নেতৃত্বে দেয় এই নোখালীরা গোটা দেশ চালায় নোয়াখালীর আগামী বিশাল ব্যাপার কিছু এর মধ্যে আবার সে ষোলো বছর ষোলো ওদের কোন সাবজেক্ট নাই যা মনে আসবে তাই খেলা হবে শেষ শেষ কোন রক্ত নিয়ে তারা খেলেছে আলের যে রক্ত বড় বিষাক্ত খুব খারাপ লাগে শুধু এখানে বসে বারবার একজন পাখি কথা মনে হয় বারবার আল্লাহ আজকে বেঁচে থাকতেন এই দৃশ্য তিনি দেখতে পারতেন কেমন করে মানল মানুষ এত বাসান হন মানুষকে এত হিনয়হীন হয় এই দেশের নাগরিকই এক মহান কারিগর ছিলেন তিনি জাতি গঠনে তার যে ভূমিকা এই জাতির চরিত্র তৈরিতে তার যে ভূমিকা তাই আমার পর্যন্ত তিনি অমর হয়ে থাকে ইতিহাস থাকবে তার নাম থেকে সম্মানিত বন্ধুগণ এই মহান ব্যক্তিকে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে দিল্লি প্রেসক্রিপশনে সুপরিকল্পিত হত্যা করা হয়েছে এই হত্যার সঙ্গে যারা জড়িত মাহফিলের এই থেকে সুস্পষ্টভাবে জানান দিতে চাই অবিনম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক উনি কিন্তু পালান নাই দু হাজার নয় সাল আমার জীবনের প্রথম হস দু হাজার নয় সালে আর আল্লাহ সাইদ রাহিম জীবনের শেষ হস উনি আর এরপরে হজে যেতে পারেন নাই যাবেন কেউ ওনাকে তো গ্রেফতার করে রেখেছিল রয়্যাল গেস্ট হয়ে দু হাজার নয় নয়ের তার শেষ হস ছিল রয়্যাল গেস্ট হয়ে গিয়েছিলেন আমি গিয়েছিলাম তুজুরকে প্রশ্ন করা হলো প্রশ্ন আপনারা কখন দেশের অবস্থা খুব খারাপ দেশে যাবে আর এখন বাংলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে আপনি এখানে নাগরিকত্ব উত্তর পেয়ে যাবেন আপনি এখানে থাকেন আপনার জন্য এখানে নিরাপদ মুসলিম হাসি মেলে বললেন সাইডি পালায় থাকে না সাইডি জনগণের সাইডি সবার আমার দেশ আমার জাতি আমার জনগণ মজরুম হবে আর আমি আরামের বিদেশে থাকবো এই চরিত্র আমাকে নাই বীরের দেশে ফিরে এসেছেন ইতিহাসটা আমাকে জানার নাই গুলো ঢুকেছেন সেমখানায় থেকেছেন তেরো বছর মাথা রত করার নেই কারো কাছে মাথা রত করেছেন ওনার চেহারায় কি কোনো কান্না দেখেছেন শেষ বিদায়ের সময় তিনি খেঁদেছেন না হেসেছেন আমরা আমরা কেদেছি খেতেছি ম আলাদিল্লা বল সম্মান তো ভাই বহু কথা জমা হয়ে গেছে একটু একটু করে বলছি তো আমাকে সময় দিচ্ছেন তো নাকি ইনশাআল্লাহ আপনাদের আপনার প্রস্তুতির জন্য আমরা পনেরোটা কাজ থেকে দেব কয়টা কাজ পনেরোটা এক নম্বর বলো ইমান আনলো ভেজাল না বলেন ভেজাল না নির্ভেজাল নির্ভেজাল ইমান আল্লাহ আন ইমানের মধ্যে যেন কোনো বলি না থাকে সন্দেহ মুক্তি ইমান আনন্দ দেখেন আল্লাহর চিত নে আমার দেখেন এই কে নাসিল করেন বলেন তো যদি বেশি বৃষ্টি আস করবো কম বৃষ্টি দিতে হতো কত সমস্যা হতো গ্রাউন্ড ওয়াটার লেভেল ক্রমশ নিচে নেমে যেত সাস্টেইনেবল ওয়াটার ম্যানেজমেন্ট চ্যালেঞ্জের মুখে পড়ত ভূগর্ভস্থ পানির স্তর কমে গেলে এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি আরবান ওয়াটার সাপ্লাই ব্যাপক সংকটে পড়ে যেত এক সময় গ্রাউন্ড ওয়াটার রিসার্চ ক্রমে এমন একটা অবস্থা হতো ইকোলজিক্যাল যে সিস্টেম এর ভারসাম্য নষ্ট হয়ে যেত মানব অস্তিত্ব প্রাণী অস্তিত্ব সংকটে পড়ে যেত এই যে বিশাল সবচেয়ে বেশি প্রয়োজন পানি বিশাল ম্যানেজমেন্ট সম্পূর্ণ কার নিয়ন্ত্রণে মুখ থেকে যে এমনি তল হাতিল হওয়ার কথা কিন্তু বাংলাগুলো ভুলে যায় বাংলা ভুলে যায় আল্লাহ কি দেখ সবই দিয়েছেন এই জন্য আল্লাহ পুনরায়াম جاك عندك بُرْجِ ربك سورة حجرات من فوق ربنا تبوك شهيد ركت مذنكره الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا নবীর প্রতি মা যারা সন্দেহ করে না সন্দেহ মুক্ত যারা মা আনে সন্দেহ মুক্ত ইমান তো তাই থাকতে পারে যার মধ্যে কি আছে বলে না কি আছে কোরআন আছে কোরআনটা আমরা সুন্দর করে জানবো শিখব জোরে বলি ইনশাআল্লাহ আরো জোরে বলি ইনশাআল্লাহ কোরআন থেকে বেশি করে জানতে হবে কোরআনে আমরা পঞ্জাবেন সেটাই চ্যালেঞ্জ গোটা পৃথিবীর সব তথ্য ভুল হতে পারে কিন্তু কোরআন যে তথ্য দিয়েছে এর মধ্যে চুল পরিমাণ কোনো ভুল থাকবে পারে না এটাই হলো কোরআনের সৌন্দর্য আল্লাহ কোরআনে বহু দৃষ্টান্ত দিয়েছেন বহু তথ্য দিয়েছেন কোন তথ্যে কোনদিন ভুল খুঁজে পাওয়া যাবে না মশার কথা কোরআনে আছে না নাই মশা কি আসে না মশার কথা আল্লাহ মশার নাক করে নিলেন কাপে মশেকলাপ হয় খবর আল্লাহ কাম নাই কাজ নাই মশার নাম করে ان الله لا يستحي ان يضرب مثلا ما بعوضه فما فوقها فاما الذين امنوا فيعلمون انه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين جل الله أكبر سورة البقرة আয়াত নম্বর ছাব্বিশ আয়াত নম্বর ছাব্বিশ আমার বন্ধুগণ আল্লাহার উদাহরণ কেন দিলেন এই মশা আপনি কি শিক্ষা আমরা নিতে পারি দেখেন মশা যত খায় বেশি যত রক্ত খাবে তার হায়াত কমে না পারে বলেন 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 যত বেশি খায় তার হায়াত তত কমে যায় দুনিয়া সালিং নেতাদের মতো যত খায় তাদের হায়াত তত কমে নাই চলে কত সাথে না নাই খাইছিল আর বের না একটা গ্রুপের মালিক একটা গ্রুপের মালিক চিন্তা করেন লজ্জায় মাথা নিচু হয়ে যায় মাথা সাদা মুখের সাদা দাঁড়ি ধক সাদা সাদা জিব্রাই সাদা পাঞ্জাবি সাদা পা যাওয়া সাদা জুতা মাথা তিনি জুতা পর্যন্ত সব সাদা এখন হেলিকপ্টার নিয়ে বসেছিলেন যে নেত্রী ভাবছিলেন যে এই দরবার সাথে নেওয়া দরকার কিন্তু মিস হয়ে গেছে পারে না জন্য পড়ানোর জন্য নৌকায় গেল কিন্তু নৌকা ভিড়ল না

এই পৃথিবীটা আড় থেকে নিরসন পর্যন্ত যেটা পায় সে সমস্ত পয়ালা হল পৃথিবীর সবচেয়ে সুদর্শন এবং শক্তিশালী পুরুষ বল এমন নদীর বিরুদ্ধে সেই নদীর রাগ সবচেয়ে বেশি সবচেয়ে বেশি রাগ করবী বলেন খুব রাগি অভিষেক উনি শুনি বলেন আল্লাহ ফের একটা কাম করল আমাদের সেই হোক নাই আল্লাহ তুমি আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো আল্লাহ বলেন মুসা সিনতে না তুমি তো আমার মনে বলবে তোমার যদি কিছু বললে তো আমিও তো ছাড়বো না আমি প্রমাণ দিয়ে দিব সমস্যাটাই উনি গোসলে নামলেন ওই সময় সিস্টেম অনুযায়ী উনি ওনার কাপড়টা খুলে পাথরে রেখে উনি নামলেন গোসল খান মানে কিকে পানিতে নামলেন গোসল করলেন গোসল করা শেষ লুঙ্গিটা হাতে নিবে পাথরে রেখে দিয়েছেন পাথরকে বেড়ে লো অর্ডার দিয়েছেন পাথর লুঙ্গি নিয়ে দৌড়লাম

সেই বৈঠকের সামনে গিয়ে ওই পাথর যখন ফেলে গেছে মুসাও সেখানে গিয়ে থামায় গেছে দিকে টাকা সব কিছু ঠিক আছে প্রকাশ করে দেয় না আল্লাহ প্রকাশ করে সব ওপেন করে দিয়েছেন সারা সব কোন ঘরি ক্ষমা নাই প্রত্যেকটা করে শাস্তি পানিশমেন্ট এই সিয়তে হবে আল্লাহ কবুল